হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা আবার চলে আসলাম নতুন একটা ইজিপি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব ইজিপিতে কিভাবে ডকুমেন্ট বা ফাইল আপলোড করতে হয়। তো আমরা শুরু করি। আমরা প্রথমে লগ ইন করব। লগ ইন আমরা আগে করে রেখেছি। লগ ইন করার পর ইন্টারফেসটি আসবে। আমরা এখান থেকে ডকুমেন্ট লাইব্রেরিতে আসব। ডকুমেন্ট লাইব্রেরির নিচে আপলোড ডকুমেন্টসে ক্লিক করব। এখানে চুজ ফাইল, আমরা ফাইলটি চুজ করব। চুজ ফাইলে ক্লিক করব। এখানে আপনার যে লোকেশনে ফাইলটি রাখা রয়েছে আমরা সেই লোকেশনে যাব। আমাদের ফাইলটি যেহেতু ডেস্কটপে আছে, আমরা ডেস্কটপে ক্লিক করি। এখানে পেমেন্ট সার্টিফিকেট RE 22 থেকে এই ফাইলটি আমরা আপলোড করব। ফাইল নেম থেকে আমরা কপি করে নেব Ctrl+C দিয়ে, তারপর ওপেন করব। ডান পাশে ওপেন এন্ড ক্যান্সেল বাটন আছে, আমরা ওপেন বাটনে ক্লিক করব। ডিসক্রিপশনে আমরা কপি করার লেখাটি পেস্ট করে দেব, অথবা ডিসক্রিপশন আমরা লিখেও দিতে পারি। ডিসক্রিপশন ফাইল নেমের সাথে মিল থাকতে হবে এমনটা নয়, ডিসক্রিপশনে আপনি আরও বিস্তারিত তথ্য দিতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন, সমস্যা নেই। এখন আমরা ফাইলটি আপলোড করব। আপলোড বাটনে ক্লিক করি। আমরা নিচে আসলে দেখতে পারবো ফাইলটি আপলোড হয়ে গেছে। পেমেন্ট সার্টিফিকেট RE 2223 PDF file. তো আমাদের ফাইল আপলোড করার ক্ষেত্রে কিছু ইনস্ট্রাকশন নিচে দেওয়া আছে, আমরা অবশ্যই ইনস্ট্রাকশনগুলো ফলো করব। এখানে ইনস্ট্রাকশনগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। প্রথম ইনস্ট্রাকশনটি, ফাইলটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতে পারে, কোনো সমস্যা নেই। রেজুলেশন 75 থেকে 100 DPI হইলেই হবে, বেশি হইলেও সমস্যা নেই। Advice to exact and verify content of the zip file to avoid disqualification. আপনি যদি জিপ ফাইল আপলোড করেন অবশ্যই জিপ ফাইলটি চেক করে নেবেন যে জিপ ফাইলটি প্রপারলি আনজিপ করা যায় কিনা।
3 নম্বর লাইনে লেখা আছে যে আপনি অবশ্যই অথেন্টিক ডকুমেন্ট আপলোড করবেন। যদি অথেন্টিক ডকুমেন্ট আপলোড করতে ফেইল হন, অথেন্টিক ডকুমেন্ট আপলোড না করেন, তাহলে পিপিআর 2006-2008 অনুযায়ী এটার জন্য আপনি রেসপন্সিবল হবেন। 4 নম্বরে লেখা আছে আপনি যে কোনো সংখ্যক ফাইল আপলোড করতে পারবেন, একটা, দুইটা, পাঁচটা, 10টা, 100, 200, কিন্তু ফাইলের সাইজ সর্বোচ্চ 2 MB হতে পারে। 2 MB-র বেশি যদি ফাইল আপলোড করেন তাহলে ফাইল আপলোড হবে না। ফাইল কি কি ফাইল এখানে আপলোড করতে পারবেন এখানে দেওয়া আছে BMP, doc, GIF, JPG, JPG, PDF, PNG, XLS, zip ইত্যাদি। এই ফাইলগুলোর বাইরে এখানে যে ফাইলগুলো দেওয়া আছে এর বাইরে আপনি অন্য কোনো ফাইল আপলোড করতে পারবেন না। তারপর আপনার দেওয়া আছে ফাইল নেমের মধ্যে এই তিনটি ক্যারেক্টার বাদে আপনি অন্য কোনো ড্যাশ, আন্ডারস্কোর এগুলো এই ক্যারেক্টার বাদে অন্য কোনো character, at the rate, comma ইত্যাদি ক্যারেক্টার দিলে আপনার ফাইলটি আপলোড হবে না। তাই আমাদের ফাইল নেমের মধ্যে সর্বোচ্চ এই তিনটি ক্যারেক্টার, চারটি ক্যারেক্টার স্পেস দিতে পারবো, ড্যাশ দিতে পারবো, আন্ডারস্কোর দিতে পারবো, ডিভাইডার দিতে পারবো। এগুলো ছাড়া অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার দিলে ফাইলটি আপলোড হবে না। লাস্টে লেখা আছে click on map link available in front of uploaded document to map with folder. কীভাবে ফাইলটিকে ফোল্ডারে ম্যাপ করতে হয় এটা আমরা পরবর্তী ভিডিওতে শিখব, কীভাবে ফোল্ডার ম্যানেজমেন্ট করতে হয় এটা শিখতে হলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটি দেখবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা এখন দেখি যে 2 MB-র কোনো ফাইল আমরা আপলোড করতে পারি কিনা বা কি মেসেজ আসে। চুজ ফাইল, আমরা একটা PNG file নিয়েছি 3227 KB, 3 MB-র উপরে একটা ফাইল। আমরা এটা ফাইলটা সিলেক্ট করলাম, ডিসক্রিপশনে আমরা একটা নাম দিয়ে দিলাম। আমরা এখন আপলোড করে দেখব। এখানে একটা মেসেজ আসছে, max file size 2 MB allowed, please try again. তাই আমরা অবশ্যই 2 MB-র নিচে ফাইল আপলোড করব এবং PDF, JPG, Excel file ইত্যাদি ফাইল আপলোড করব। জিপ ফাইলও আপনারা আপলোড করতে পারবেন, তবে অবশ্যই সেটা আনজিপ করা যায় কিনা ভেরিফাই করে নেবেন। কিভাবে ফাইল সাইজ 2 MB-র বেশি হয়ে গেল তা কিভাবে আমরা ছোট করে আনতে পারি আমরা পরবর্তীতে কোনো এক ভিডিওতে শিখব। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ ভিউয়ার।